নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Ghore Baire Ghorkonna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি মহুয়া আবারও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে বেগুন ভর্তা বা বেগুন পোড়া। শীতকালে সকাল বা সন্ধ্যা যেখানেই হোক না কেন বেগুন পোড়া আর মুড়ি, আর তার সাথে যদি থাকে এক কাপ গরম চা, তো জমে একদম ক্ষীর। তো সেই জন্য আমি প্রথমেই বেগুনে খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়ে মাঝে একটা চিট দিয়ে পুড়িয়ে নিয়েছি গ্যাসে। আপনারা চাইলে মাটির উনানেও পোড়াতে পারেন, আমার এখানে উনান নেই, তো সেই জন্য আমি গ্যাসেই পোড়ালাম। তো বেগুনগুলোকে পুড়িয়ে নিয়েছি, তার সাথে পুড়িয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা যদি চান টমেটোটাও পুড়িয়ে নিতে পারেন। আমি এখানে টমেটোটা ইউজ করিনি, কারণ টমেটো আমার খুব একটা পছন্দের নয়, তো সেই জন্য এখানে আমি সেই জন্য পেঁয়া মানে বেগুন আর লঙ্কাটাই পুড়িয়ে নিয়েছি। বেগুনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখনও এখানে কিছু কিছু কালো যে পোড়া যে যেগুলো আছে দাগ, সেগুলো আমি তুলে নেব। তো ভালো করে পরিষ্কার করে নিলে খেতেও বেশ ভালো লাগে, পোড়া পোড়া খুব একটা লাগে না। তো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার বরের এই বেগুন পোড়া রেসিপিটি খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য এক আবদার বুঝতেই পারছেন করতে তো হবেই। তো আমিও চলে এলাম বেগুন পোড়া রেসিপি বানাতে। তো এর সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি, দুটো অল্প ছোট ছোট বেগুন, তো সেই জন্য পরিমাণ মতন আমি বেগুন পেঁয়াজ দিয়েছি। খুব একটা পেঁয়াজ দিইনি, তাহলে পেঁয়াজ পেঁয়াজ হয়ে যায়, খুব একটা খেতে ভালো লাগে না। অল্প পরিমাণ মতন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব লবণ স্বাদ মতন। আপনারা যদি চান এর সাথে চিনিও দিতে পারেন, কিন্তু আমি চিনিটা দিলাম না। অল্প পরিমাণে দু চারটে দানা আপনারা দিতে পারেন। আর এর সাথে দিয়ে দিলাম ভর্তি করে দু চামচ সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া বেগুন পোড়া মানে ভাবাই যায় না। সাদা তেল অনেকজনা খায় ঠিক আছে, কিন্তু সাদা তেলের খুব একটা টেস্ট হয় বলে আমার মনে হয় না। তো সেই জন্য আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর বেগুন পোড়া আমার রেডি। মুড়ির সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, মটরশুঁটি আর শসা। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thank you.